আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব একজন সেলসম্যান যেভাবে চাকরির পাশাপাশি google adsense থেকে অর্থ উপার্জন করতে পারেন এ বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনি যদি একজন সেলসম্যান হন তাহলে সেক্ষেত্রে আপনি চাকরির পাশাপাশি google adsense থেকে আপনি অর্থ উপার্জন করতে পারেন। তো এক্ষেত্রে আপনার মনের ভিতরে প্রশ্ন জাগতে পারে যে আপনি কিভাবে google adsense থেকে অর্থ উপার্জন করবেন। তো এক্ষেত্রে আপনি কন্টেন্ট তৈরির মাধ্যমে বা কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে আপনি google adsense থেকে অর্থ উপার্জন করতে পারেন বা টাকা ইনকাম করতে পারেন। যেমন উদাহরণস্বরূপ আপনার যদি কোনো ওয়েবসাইট থেকে থাকে তাহলে সেক্ষেত্রে সেই ওয়েবসাইটে লেখালেখি করার মাধ্যমে, কিংবা আপনার যদি কোনো ইউটিউব চ্যানেল থেকে থাকে তাহলে সেক্ষেত্রে সেই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দেওয়ার মাধ্যমে আপনি google adsense থেকে অর্থ উপার্জন করতে পারেন। তবে শর্ত হলো আপনার ইউটিউব চ্যানেল অথবা আপনার ওয়েবসাইটটি অবশ্যই আপনার google adsense অ্যাকাউন্টের সঙ্গে অ্যাটাচ হতে হবে বা সংযুক্ত হতে হবে। তো এক্ষেত্রে যত বেশি দর্শকগণ আপনার ওয়েবসাইট ভিজিট করবে কিংবা আপনার ভিডিও দেখবে, আপনি তত বেশি ইনকাম করবেন। তো এখন আপনার মনের ভিতরে প্রশ্ন জাগতে পারে যে আপনি কোন ব্যাপারে কন্টেন্ট ক্রিয়েট করবেন বা কোন বিষয়ে কন্টেন্ট ক্রিয়েট করবেন। তো এক্ষেত্রে আমি বলবো যে বিষয় সম্পর্কে আপনার নলেজ রয়েছে বা যে বিষয় সম্পর্কে আপনার জ্ঞান রয়েছে সে বিষয় সম্পর্কে আপনি কন্টেন্ট তৈরি করতে পারেন, সেটা যে কোনো বিষয় হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। এরকম ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনার সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।